হাই ফ্রেন্ডস, আমি অর্পিতা। আমার আরও একটি ভিডিওতে আপনাদের অনেক স্বাগত আর অনেক ভালোবাসা। আজকে বুধবারের রাত, বুধবারের সন্ধ্যাবেলা। এখন সন্ধ্যাবেলা আমি আর অলোক একটু বাজারে বেরিয়েছি, কারণ শুক্র শনি দুদিন মাছ খাবো না। শুক্রবার শিবরাত্রি আর শনিবার আমি মাছ খাই না। তা অলোক বললো বৃহস্পতিবার মেয়েকে স্কুলে দিয়ে মাছ কিনে আসতে বা সবসময় ভালো মাছ পাওয়া যায় না, চলো দুজনে মিলে একটু বাজারে যাই, যদি কোনো মাছ পাই কিনে নেব। তা অলোক আর আমি বেরিয়েছি বুধবারের রাত্রে বৃহস্পতিবারের জন্য মাছ কিনতে। তা মাছ বাজারে চলে এসেছি, যেখান থেকে আমরা মাছ নিই, সব অনেক জায়গা থেকেই নিই, কিন্তু এটা আমাদের মানে একদম বাদাবাদি মার্কেট বলতে পারেন। তা এখানে এসে অনেক মাছই দেখছি, খুব ভালো মাছ উঠেছে। এবার নেব হচ্ছে, কি মাছ নেব বলছি পরে বলছি। সব মাছগুলোই দেখে খুব ভালো লাগছে, মাঝে কোনটা ছেড়ে কোনটা নিই। শিঙি মাছগুলো খুব সুন্দর ভালো। আবার অনেক দিন মানে এই 3 বছরে এই ফার্স্ট টাইম বাটা মাছ দেখলাম এখানে, যেটা মানে একদম ওয়েস্ট বেঙ্গলের মতন, খুব ভীষণ ভীষণ ভালো, মানে রূপোর মতো ঝকঝক করছে, দারুণ। আর আমরা মাছ দেখতে, মার্কেট দেখতে ভীষণ ভালোবাসি, তাই না? হ্যাঁ, নিয়ে নিলাম হচ্ছে বোয়াল মাছ। অনেক দিন ধরে ভাবছিলাম বোয়াল মাছ নেব, কিন্তু ভালো পাচ্ছিলাম না, ছোট ছোট বোয়াল মাছ পাচ্ছিলাম। 1.5 কেজি ওজনের একটা বোয়াল মাছ নিয়েছি। দেখুন বাটা মাছগুলো কি সুন্দর, একদম ওয়েস্ট বেঙ্গলের মতন। এই মাছটা কিন্তু খুব একটা এখানে দেখা যায় না, এত সাদা ধবধবে দেখা যায় না। চলুন এবার বোয়াল মাছ আমার নেওয়া হয়ে গেল। এবার এসে গেছি সবজি নিতে। সব জায়গায় সবজি দেখতে দেখতে এখানে আসলাম। এই দাদাটার দোকানটা খুব ভালো, রিজনেবল দাম আছে। তা ভাবলাম বছরের শুরুতে একটু পটল নিই। পটল কিন্তু উঠেছে, কিন্তু কি বলুন তো, ফাঁপা, ভেতরটা হলুদ বা অনেক সময় কালার করা, নিতে পারছিলাম না। আজকের পটলটা দেখে খুব ভালো লাগলো। আজকে পটলটা, ঢ্যাঁড়সটা খুবই ভালো। পাশে দেখুন ঢ্যাঁড়সটা দেখা যাচ্ছে। তা একটু পটল নিলাম, একটু ঢ্যাঁড়স নিলাম। সজনের ডাঁটাটাও খুব সুন্দর মোটা মোটা, যেগুলো আমরা সর্ষে বাটা দিয়ে রান্না করি, তাই না? ওই ডাঁটাটা নিলাম, নিয়ে মাছ নিয়ে টুকটাক বাজার করে, এই দেখুন এই ডাঁটাটা, সজনের ডাঁটাটা, ওটা ঝাল খেতে খুব ভালো লাগে। বাজার করে ঘরে চলে আসলাম। আজকে খাবো তেলাপিয়া মাছের।
সিরাম মাথায় দেয়। হ্যাঁ
ও শ্রীরাম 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 গো শ্রীরাম, তুমি কোথায় গেলে গো?
দেখুন অলোক রাতে কি করছে,
ভগবান।
যে ভিডিওতে যে আমার বর টাকে চুল গজানোর জন্যে সিরাম মাখছে। কি সিরাম? রাত দুপুরে এখন তেল মাখছে। এখন রাত কটা বাজে? রাত 11টা। না গো, সিরামটা এমনি ভালো, চুলটা না গ্লেজ হয় আর কালো কুচকুচ কুচকুচ করে।
কালো কুচকুচে চুল, কুচকুচে চুল, মস্করা করো
দাদু আমার ভাবছে বউ যদি একটু করে দিত তাহলে আরাম হতো, বউ তো করছে না, ওই জন্য নিজে নিজেই করছে।
না, মস্করা করো না।
কি হলো ভাই বোনে?
ছেলে মেয়ে গো আমার।
একটু শেয়ার করলাম আমরা দুজন রাত্রেবেলা কি করলাম একটু শেয়ার করলাম। ও মাথায় একটা অয়েল মাখছে, খুব ভালো ওটা। যাই হোক, সবাইকে গুড মর্নিং। আজকে বৃহস্পতিবারের সকাল, এখন কিন্তু সকালবেলা 7:30 বাজে। ছেলের স্কুল নেই, মেয়ের স্কুল আছে। বৃহস্পতিবারে ছেলের অফ আছে পরীক্ষা, ওর পরীক্ষা হবে আবার শনিবারে। কালকে রাতেই আমি চানাটা ভিজিয়ে রেখেছিলাম, তা আজকে চানা বানাবো আর রুটি করব। অলোককে টিফিনে দেবো, আমরাও সকালে সবাই ব্রেকফাস্ট করব, আর মেয়েকেও খাইয়ে নিয়ে স্কুলে নিয়ে যাব। আটা নিয়ে নিয়েছি, আটাতে এইভাবে জল ঢালতে খুব ভালো লাগে। এখন খুব তাড়াহুড়ো, এখন অতটা মজা করে করা হয় না, কিন্তু যখন অফ টাইম থাকে না, আটাটাকে পুরো গোল করে মাঝখানে জল ঢালবো, কোথা দিয়ে লিক হলে আবার সেটা মানে ঠিক করার চেষ্টা করবো, এটা একটা আলাদা মজা, তাই না? ছোটোবেলায় যখন কনস্ট্রাকশানের কোথাও কাজ হতো, সিমেন্ট বালিতে দিত, এই জিনিসটা খুব ভালো করে মানে মজা পেতাম, এনজয় করতাম। এখন আটাতে সেটা করি। যাই হোক, আটাটা মেখে নিচ্ছি ভালো করে। সবারই রুটি করবো, আর আমি খুব ছোটো ছোটো পাতলা পাতলা রুটি করি। আটা মাখা হয়ে গেছে, এবার নেচি করে নেবো। মেয়ের পরীক্ষা আজকে হলেই শেষ হয়ে যায়, বৃহস্পতিবারই মেয়ের পরীক্ষাটা শেষ হবে। মানে আমি বাঁচলাম। শুক্রবারে আমি শিবের পুজো আছে, কিছু করব না, শনিবারটাও কিছু করব না, ভাবছি সোমবার, রবিবার অলোকের ছুটি আছে, সেদিনও খুব একটা কিছু করব না, কারণ একটা দিন ছুটি পায়। সোমবারটা ভাবছি ঘরটা ঝাড়বো। ঘর প্রচণ্ড নোংরা হয়েছে, টানা শীতকাল গেল, সেভাবে কিছু করতে পারিনি, আর পুরো শীতকালটা জুড়েই না আমার শরীরটা খারাপ ছিল। আর শীতের শেষে তো আপনারা জানেনই আমি ভীষণভাবে অসুস্থ হয়ে পড়েছিলাম, এখন অনেকটা ইমপ্রুভ করে গেছি। এবার আস্তে আস্তে পুরো ঘর পরিষ্কার করতে হবে, প্রচণ্ড ধুলো টুলো নোংরা ঝুল হয়েছে সব পুরো ফ্ল্যাটটা। আজকে যে আমার কাজ করে তাকে আমি বললাম আমার ঘর পরিষ্কার করার জন্য, ওই করে দেয় অ্যাকচুয়ালি, সবসময় ওই করে দেয়, কিন্তু ওর এখন খুব একটা সময় নেই, ও আরও দুটো কাজ ধরেছে, তা ভাবলাম আমিই করে নেবো একটা একটা করে। আমাকে মেন হচ্ছে এখন ঘর পরিষ্কার করতে হবে, কত তাড়াতাড়ি করে উঠবো জানি না। আলমারিগুলো সব গুছিয়েই আগে রেখেছি, এবার পুরো ঘর ঝেড়ে ঝুড়ে পরিষ্কার করতে হবে। আর ভাবছি খাট যেটা আমি শুই, আপনারা দেখেছেন, সেই খাটটা আমি চেঞ্জ করব খুব শিগগিরই। কবে পারবো জানি না, যেতে হবে, অর্ডার দিতে হবে, আনতে হবে, সেটা কবে হয়ে উঠবে আমি জানি না, ইচ্ছা আছে, প্ল্যান আছে, দেখা যাক। রুটিগুলো করে ফেলছি ছোট ছোট করে। অনেকে আমাকে বলেন আমি রুটি করি, আশেপাশে প্রচুর আটা পড়ে, আটা পড়ে কারণ ওই রুটিটা হাতে তুলে নিই তো, তুলে নিয়ে ঝাড়ি, সেই ঝাড়ার আটাটা পড়ে। আর আমি না একটু বেশি আটা ছাড়া রুটিটা ঠিক বেলতে পারি না, আমি আটাটা তো একটু নরম করে মাখি, এটাই আমার অভ্যাস হয়ে গেছে, আমি শক্ত করে পারি না মাখতে। ওই দেখুন রুটিটা ঝাড়ছি তো ওই আটাটাই পড়বে। অনেকে আমায় কমেন্টস করেন এত আটা কেন পড়ে, হয়তো এটা ঠিক না পড়া, কিন্তু আমার না এটাই অভ্যাস। আর ভীষণ তাড়াহুড়ো করে কাজ করি, ধৈর্য ধরে হয় না। যাই হোক, রুটিগুলো করা আমার কমপ্লিট। এবার মেয়ের জন্য দুধ গরম করেছি, মেয়ে দুধ রুটি খাবে, দুধ রুটিটা ভেজাবো।
এখন 8টা বাজে, মেয়ে খাবে 8:30 নাগাদ, মেয়েকে খাওয়াবো। একটু ভিজিয়ে রেখে দিই চিনি দিয়ে। আজকে আর সকালে ভাত করিনি, প্রত্যেক দিনই করছি, দেখলাম আজকে আর করিনি। এবার চানাটা বানিয়ে নেব। আগে রুটিটা করে নিলাম, করে অলোককে টিফিন কোটোয় ভরে দিলাম। এবার চানাটা করে ভরে দেবো, তাহলে রুটিটা নরম থাকবে। আর রুটি করতে অনেকটা সময় লাগে, চানা তো অলরেডি সেদ্ধ করাই আছে। আর কি বলুন তো, পেঁয়াজ, রসুন, আদা, জিরে, টমেটো না সব পেস্ট করে নিয়েছি। আর কড়াতে তেজপাতা, শুকনো লঙ্কা, জিরে ফোড়ন দিলাম, আর একটা বড় আলু দিয়েছি। এই যে সব পেস্ট করে নিয়েছি, পেস্টটা ঢেলে দিলাম। চানা দিয়ে কষানো প্রায় আমার কমপ্লিট। ভালো করে কষিয়ে নিচ্ছি। এটা খেতে খুব ভালো লাগে, টিফিনের জন্য খুবই ভালো, সবাই খুব পছন্দও করে। একটু গুঁড়ো গরম মশলা, আমি না কিছু কিছু সময় রান্নার সময় গরম মশলাটা কষানোর সময়তেও দিই, আবার কখনো কখনো তরকারি বন্ধ করার আগে তখনও দিই। আজকে কষানোর সময়তেই দিয়ে দিলাম। পুরো কষানো কমপ্লিট। এবার গরম জল হচ্ছে, গরম জল দেব। গরম জল ঢেলে দিলাম। একটু বেশি জল দিলাম, কারণ ওটা তো টেনে নেয়, চানাতে প্রচণ্ডভাবে জল টানে, তাই না? আর একটা একদম শুকনো শুকনো হয়ে গেলে সেটাও ভালো লাগে না, একটু মানে রসা রসা থাকবে সেটা ভালো লাগে। ঘুগনি চানা এগুলো একদম টাইট টাইট তো ভালো লাগে না। পরিমাণ মতো দিলাম, দেখলাম পরে কিন্তু দেখলাম একদম সুন্দর হয়ে গেছে, একদম গ্রেভি গ্রেভি যেটা হয় সেমন হয়ে গেছে। চলুন এবার মেয়ে নিয়ে স্কুলে যাব। মেয়েকে স্কুলে দিয়ে ফিরছি, স্কুলে ঢুকিয়ে দিয়ে ফিরছি। বাইরে প্রচণ্ড রোদ, কিন্তু রোদে অসুবিধা হচ্ছে না, এখনও অতটা গরম পড়েনি বলে। মেয়ে স্কুলের পাশেই মাছ বিক্রি হচ্ছে, মাছ দেখতে খুব ভালো লাগে। মেয়ে দিয়ে ফিরছি। কদিন যা শরীর খারাপ ছিল বাবা, এখন একটু ঠিক আছে, তাই না বলুন? এখনও আজ থেকে অ্যান্টিবায়োটিক খাচ্ছি, ভেতরে না হালকা কাশি আছে, সেই জন্য অ্যান্টিবায়োটিক খাচ্ছি। আর প্রচণ্ড রাস্তায় ধুলো, অলোক বারবার করে বলে ধুলোগুলো যখন উড়বে সঙ্গে সঙ্গে নাকে চাপা দেবে, এই ধুলোতে আরও নাকি শরীর খারাপ করছে। গুয়াহাটিতে প্রচণ্ড পলিউশন।
দেখুন এই পুটিং কিনলাম, মানে আমার এই দেয়ালটা আপনাদের দেখিয়েছি ফেটে গেছে, তা দেয়ালটা ফেটে গেছে বলে পুটিং কিনলাম। রাত্রেবেলা অলোক ঠিক করে দেবে। আর কালকে তো বললাম, বুধবারের রাতে দেখালাম আপনাদের, আমি বোয়াল মাছ নিয়েছি। সেই বোয়াল মাছটা সকালেই ফ্রিজ থেকে বার করে রেখেছিলাম। মাছটা এখনও ধোয়া হয়নি, মাছটা নর্মাল হয়ে গেছে। এবার ভালো করে ধোবো। এতটা মাছ তো আমার লাগবে না, কিছুটা ফ্রিজে আবার ডিপ ফ্রিজে রেখে দেবো। মাছটা কিন্তু খুব ভালো। মাছটা ভালো করে ধুয়ে নিয়েছি, আর যে কটা লাগবে না সে কটা আবার ডিপ ফ্রিজে রেখে দিয়েছি। নুন হলুদ মাখিয়ে নেব। অনেক দিন পর বোয়াল মাছ খাচ্ছি, মানে অনেক দিন পর। অ্যাকচুয়ালি মাছটা খেতে খুব মজা, কাঁটা নেই, বাচ্চাদের খাওয়াতেও খুব মজা। আর খুব মানে একটু রিচ রিচ মাংসের মতো রান্না করতে হয় তো, ওই জন্য ঘন ঘন না খাওয়াটাই ভালো। অনেকটা তেলও লাগে মাছটা রান্না করতে গিয়ে, বেশি তেল খাওয়াটাও ঠিক না, তবু একটু স্বাদ বদল। মাছটা আবার রান্না করতে শুরু করলাম। মেয়েকে দিয়ে আসলাম, দিয়ে এসেই কিন্তু আমি রান্না করতে শুরু করে দিয়েছি। পূজা আসবে, একটু তাড়াহুড়ো করছি। আবার মেয়ের 12টায় ছুটি, 11:45টায় আমাকে বেরিয়ে যেতে হবে মেয়েকে আনতে, ওই জন্য তাড়াহুড়ো। ভাতটা হয়ে গেছে, ভাত নামিয়ে দিয়েছি। আর আজকে শুধু মাছই করবো, একদম দুপুরের আর রাতের, আর কিছু রান্না করবো না। রাত্রে যদি আবার অলোক বলে তাহলে একটু বেগুন ভেজে নেবো গরম গরম, আর মাছ। কি ফাটছে, মানে কি বলবো আপনাদের, পুরোটা দেখাতে পারলাম না। মাছটা তেলে দেওয়ার সঙ্গে সঙ্গে মানে বোম বাস্ট করার মতন ফাটছে চারিদিকে। আর আমি রান্না করছি, আর একটু করে যাচ্ছি, বিছানা গোছাচ্ছি, বিছানা তুলছি, ঘর গোছাচ্ছি। সেগুলো সকালে আমার করা হয়নি, সেগুলো করা হয়নি বলে একটু করে রান্না করছি, একটু করে কড়াই মাছ দিচ্ছি আর চলে যাচ্ছি বিছানা গোছাতে। কারণ পূজা আসবে, পূজা এসেই আগে ঝাড়ু লাগাবে। বিছানা না তোলা হলে ও ঝাড়ু লাগাতে বিরক্ত হয়, ওর বলে আবার ধুলো হয়ে যাবে, তুমি আগে বিছানাটা তুলে নাও। এবার আলুগুলো ভেজে নেব। একটা আলুকে 4 টুকরো করেছি লম্বায়, সবার জন্য দুপুরে একটা করে, রাত্রে একটা করে। কেউ আলু বেশি খেতে চায় না, এগুলো একটা ডিপ ফ্রাই করে নেবো আলুটা। পুরো মাছটা ভেজে তুলে নিয়েছি। বাপরে, পুরো রান্নাঘর আমার তেল হয়ে গেল, এত মানে ফেটেছে মাছটা। আলুগুলো ভাজা হয়ে গেছে, এবার তুলে নেব। এইসব মাছ খেতে খুব মজা, কাঁটা নেই, মাঝখানের একটা কাঁটা, মানে কাঁটা বেছে বেছে মাছ খাওয়া খুব কষ্ট। তারপরে মানে লেজার মাছটা, লেজার উপরের মাছটা, ওরে বাবারে, এগুলোই আমাকে খেতে হয়। ছেলে পছন্দ করে না, অলোক পছন্দ করে না, মেয়ে ছোট, খেতে খেতে আমি ফেড আপ। আমি যখন বাড়ি যাই তখন এই দুটো পিস ছাড়া বাকি সব খাই।
তেলে বন্ধুদের সঙ্গে সব গল্প করে দিই, তাই না? তেলের মধ্যে দিয়ে দিলাম জিরে ফোড়ন দিলাম, তেজপাতা দিলাম, পেঁয়াজটা ভেজে নিলাম একটু নুন দিয়ে। এবার টমেটোটা দিলাম, ছোটো ছোটো 3টে টমেটো দিলাম, একটু মাংসের মতন করবো তো। টমেটোটা ভেজে নিয়ে এবার মশলাটা দিয়ে দিলাম। মশলাটা হচ্ছে জিরে আছে, একটু 7-8 কোয়া রসুন আছে আর আদা আছে, আর দুটো বড় বড় পেঁয়াজ দিয়েছি। মশলাটা পুরো কষা হয়ে গেল। গরম জল দেবো মাছে। আমি রান্নাতে বেশিটাই গরম জল ব্যবহার করি, তাতে রান্নাটা তাড়াতাড়ি হয়ও আর রান্নার স্বাদ খুব ভালো হয়। পুরো কষানো হয়ে গেছে। মাছটা কিন্তু খেতে খুব ভালো হয়েছে। একদম ডিপ কষে নিয়েছি, মানে একটুও এ রাখিনি। একটু বেশি করে জল দেবো, জলটা মাছটা সেদ্ধ করবে। বোয়াল মাছ একটু সেদ্ধ ভালো করে করতে হয়, আলুটা সেদ্ধ হবে আর একটু ঝোল টেনেও নেবে, আর আমাদের দুবেলা হয়ে যাবে, সেই হিসাব করে জল দিয়ে দিলাম। অনেকগুলো মাছ তো, দুপুরে আর রাতে মিলে 7 পিস মাছ আছে, আর অনেকটা আলু আছে। বড় কড়াই করে এক কড়াই বোয়াল মাছের ঝোল, ঠিক পাতলা ঝোল না, এটা আর কি যেমন হয় গ্রেভি গ্রেভি ওরকম সুন্দর হয়েছে, খুব সুন্দর খেতে হয়েছে। মুড়োর 3-4টে টুকরো হয়েছে, তা মুড়োর দুটো টুকরো দিয়ে দিয়েছি আর কিছু টুকরো ফ্রিজে রেখে দিয়েছি। ঝোলটা বসিয়ে দিলাম। এখন বাজে 11টা। চলুন এবার আমি ব্রেকফাস্ট করবো। আমার খুব খিদে পেয়েছে, পেটে ছুঁচোই দৌড়াদৌড়ি করছে। চানা আর রুটি নিয়ে বসে গেছি, এটা খেয়ে নেবো এখন। খেয়ে নিয়ে যাব মেয়ে আনতে। তরকারিটা হাফ নামিয়ে রেখেই চলে যাব মেয়ে আনতে। দেখুন কি সুন্দর হয়েছে। মেয়েকে স্কুল থেকে নিয়ে আসা হয়ে গেছে। আমি যখন মেয়ে আনতে গেলাম তখন পূজা ঘর মুছছিল, ছেলে ছিল ঘরে, ছেলের তো আজকে ছুটি। এসে আবার মাছটাকে অন করলাম, ওপর দিয়ে গুঁড়ো গরম মশলা ছড়িয়ে দিয়েছি। কি সুস্বাদু হয়েছে। যাই হোক, এখন মেয়েকে খাইয়ে দেবো। সেই সকালে দুটো দুধ রুটি খেয়ে গেছে। এখন বাজে 12:45। মেয়ের খাবার বাড়ছি। একটু যেহেতু ঝাল, ওকে ঝোলটা দেবো না, আলু দিয়ে মাছ দিয়ে মেখে খাইয়ে দেবো। আজকে আর ডাল সেদ্ধটা করিনি। মেয়ের ভাত বাড়ছি। আজকের ভিডিওটা এই অবধি। সবাই ভীষণ ভালো থাকবেন। সবাইকে অনেক ধন্যবাদ। Bye bye.